মস্তিষ্ক মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ। মস্তিষ্ক আমাদের স্মৃতি, অনুভূতি এবং চিন্তা নিয়ন্ত্রণ করে। মস্তিষ্ক যতই ব্যবহৃত হয় ততই শক্তিশালী আর কার্যকর হয়। তবে দৈনন্দিন জীবনের এমন কিছু অভ্যাস আছে যা আপনার অজান্তে মস্তিষ্কের ক্ষতি করতে পারে, যেমন দীর্ঘক্ষণ বসে থাকা। প্রযুক্তির উন্নয়নের সঙ্গে সঙ্গে এখন আমাদের দৈনন্দিন কাজে অনেক পরিবর্তন এসেছে। কম্পিউটার, ল্যাপটপের স্ক্রিনের দিকে তাকিয়ে ঘন্টার পর ঘন্টা বসে কাজ করছি। গবেষণায় দেখা গেছে, দীর্ঘ সময় ধরে বসে থাকার ফলে মস্তিষ্কের রক্তপ্রবাহ কমে যেতে পারে। মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে শারীরিক কার্যকলাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য সপ্তাহে 5 দিন অন্তত 30 মিনিট করে শরীরচর্চা জরুরি। এছাড়া একটানা বসে না থেকে প্রতি 15 থেকে 30 মিনিট পরপর একটু বিরতি নিন। অপর্যাপ্ত ঘুম। ব্যস্ত জীবনে অনেকে ঘুমের মূল্য উপেক্ষা করেন, কিন্তু পর্যাপ্ত ঘুম স্মৃতিশক্তি উন্নত করে, সারাদিন কর্মক্ষম রাখে। ভালো ঘুমের জন্য সময় মতো ঘুমানো, ঘুমানোর অন্তত 1 ঘন্টা আগে অ্যালকোহল বা যে কোনো নেশাজাত দ্রব্য থেকে বিরত থাকা প্রয়োজন। সেই সঙ্গে ঘুমানোর অন্তত 1 ঘন্টা আগে সব ধরনের ডিভাইস থেকে নিজেকে দূরে রাখতে হবে। অতিরিক্ত স্ক্রিন টাইম। আমাদের দৈনন্দিন জীবনে স্ক্রিনের যথেষ্ট প্রভাব রয়েছে। অতিরিক্ত স্ক্রিন টাইম ক্লান্তি এবং অনিদ্রার কারণ হতে পারে। বড়দের মতো শিশুরাও যদি স্ক্রিনে অতিরিক্ত সময় কাটায়, তাহলে তা তাদের মস্তিষ্কে প্রভাব ফেলে। এ কারণে সবারই স্ক্রিন টাইম সীমিত করা প্রয়োজন। কম জল খাওয়া। জল মস্তিষ্কের একটি গুরুত্বপূর্ণ উপাদান। অনেকেই দিনে পর্যাপ্ত জল পান করেন না। এই অভ্যাস আপনার স্মৃতিশক্তি এবং মনোযোগকে প্রভাবিত করতে পারে। এ কারণে সারাদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। বিশেষ করে শারীরিক কার্যকলাপের আগে এবং পরে মস্তিষ্ককে উজ্জীবিত রাখতে জল পান করা একান্ত প্রয়োজন। সকালের খাবার না খাওয়া। সকালের খাবার মস্তিষ্ককে সারাদিনের জন্য প্রয়োজনীয় শক্তি দেয়, অথচ অনেকেই সকালের খাবার খান না। ফাইবার, প্রোটিন এবং স্বাস্থ্যকর চর্বি সমৃদ্ধ একটি সুষম খাবার আপনার মস্তিষ্ককে সুস্থ রাখতে ভূমিকা পালন করে। জোরে গান শোনা। যদিও সঙ্গীত আমাদের মন ভালো রাখে, তারপরও অতিরিক্ত জোরে গান শোনা মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। দীর্ঘমেয়াদে জোরে জোরে গান শোনা মস্তিষ্কের গঠন এবং কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে।
কখনো কখনো জোরে জোরে শব্দ শ্রবণশক্তি হ্রাস করতে পারে। অপুষ্টিকর খাদ্য গ্রহণ, অতিরিক্ত পরিমাণে চিনি, লবণ, চর্বি এবং প্রক্রিয়াজাত খাবার গ্রহণ করলে অ্যালঝেইমার এবং পার্কিনসনের মতো রোগের ঝুঁকি বেড়ে যায়। মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে রেড মিট, দুগ্ধজাত খাবারের পাশাপাশি খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে ফল, শাকসবজি, গোটা শস্য, বাদাম এবং মাছ রাখুন। এই সমস্ত অভ্যাসগুলো যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে মস্তিষ্ককে ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারবো। ভিডিওটিতে বলা কথাগুলো ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।